তাই এভাবেই আমরা নৃত্য করবো অমরাবতীতে। আপনি আদেশ করুন।
আমি অনুমতি দিলাম, আরম্ভ করো তোমাদের নৃত্য গীত।
উষা।
मधुर मूरति मनोहरति तुहु मम परमरतन।
मधुर मूर्ति मनोहराति तुहु मम परम रतन। बाजत बंसी पंचम रागे तब गुण करत बयान।
अपरूप मूरति ऐछन तोहरी, अपरूप मूरति ऐछन तोहरी, सुरधुनि मनस बिहारी। पुलकित हृदय दर्श परश लागी, तनु मन सकल विभोर।
मधुर मूर्ति मनोहराति तुहु मम परम रतन।
এই নৃত্য বন্ধ করা হোক।
সে কি?
এই নৃত্য যে আমার মনোভূত হচ্ছে না উষা।
কি বলছো তুমি?
এই নৃত্য যে আমার মন ভরছে না।
মা,
হ্যাঁ,
এই নৃত্যতে তুমি দুষ্ট নয়।
না,
তবে এমন কোন নৃত্য তুমি?
এমন কোন নৃত্য পরিদর্শন করতে চাই আমি জানো?
বলো।
তবে শোনো উষা, নৃত্য দিয়ে নৃত্য করে খোলামেলা জায়গায় আজ তোমরা নৃত্য করবে গণ্ডির ভেতরে, কাঁচা সুপর সরার উপরে, হস্তে থাকবে জ্বলন্ত বাতি, মস্তকে থাকবে জলের ঘটি, ময়ূর পেচ্ছ মেলে তাথাই তাথাই করে করবে তোমরা নৃত্য।
সে কি?
এ কি? এ জীবনে অসম্ভব, এ জীবনে অসম্ভব, বড়ই ভয়ঙ্কর এই নৃত্য, এই নৃত্য আমরা করতে পারবো না মা।
অসম্ভব। তোমরা অমরাবতীর প্রধান নর্তক নর্তকী না?
সত্যি বলেছ উষা।
তোমাদের কাছে তো কোনো নৃত্যই অসম্ভবজনক নয়। তবে কেন কেন?
তবে বেশ, আজ আমরা এই নৃত্য যদি না করতে পারি তাহলে বলছি তুমি এই নৃত্যতে তুষ্ট হবে না।
না,
বেশ, তাই হবে।
বলি উষা গো,
ওগো, তুমি শুনতে পেলে দেবী মনসারে মুখিরে বাণী, তুমি শুনতে পেলে গো?
পেয়েছি গো উষা। আমি সুন্দর করে মৃদঙ্গ বাজাচ্ছি, তুমি সুন্দর করে নৃত্য করো উষা।
বেশ, তাই হবে গো।
বেশ উষা,
তুমি মৃদঙ্গ বাজাও, তোমার মৃদঙ্গের ছন্দে ছন্দে তোমার সুধরি নাচবে এই দেব সভার মাঝে।
বেশ।
দেবগণে যাতে সবাই তুষ্ট হয়, তুষ্ট হয়ে যাতে আমাদের ঘরে আশীর্বাদ গো। তাই হবে গো, তাই হবে। আ
সাধু সাধু।
এই ঝুমুরি ঝুমুরি পায়েল বাজে, ঘুমটা খুলে হাই মরিলা এই ঝুমুরি ঝুমুরি পায়েল বাজে, ঘুমটা খুলে চাই হাই মরিলা যে।
সাধু সাধু, অতি উত্তম।
তাই মরিলা যে রে সখী, তাই মরিলা যে, আর তাই মরিলা যে রে সখী, তাই মরিলা যে।
আর তাই মরি লাজে ঝুমরি ঝুমরি পায়েল বাজে, ঘুমটা খুলে যায় হায় মরি লাজে।
এই তো আমার সুবর্ণ সুযোগ। তাই এই মুহূর্তে আমি করলাম আমি তাল ভঙ্গ।
অনিরুদ্ধ উষা, পূর্বেই তোমাদেরকে বলেছি তোমাদের তাল ভঙ্গ যাতে না হয়, তাই তোমরা করেছো তাল ভঙ্গ।
প্রভু গো,
করলাম তোমাদেরই
আমি নটরাজ
একটি দেবাদিদেব মহাদেব,
বড় আশা করে এসেছিলাম এই দেবালয়ে অনিরুদ্ধ উষার নৃত্য পুনর্বার দর্শন করব। দেবরাজ, আপনার এই প্রধান নর্তক নর্তকী প্রথমবারের মতন ছন্দ পতন করেছে বলে আমরা সবাই আপনার কাছে ক্ষমা প্রার্থী, অভিশাপ দেবেন না।
একই অনিরুদ্ধ উষা,
প্রভু গো,
প্রথমবারের মতো তোমাদেরকে আমি ক্ষমা করে দিলাম।
তাই হবে,
এবার তোমরা মনে রেখো দ্বিতীয়বারে যাতে তাল ভঙ্গ না হয়।
বেশ তাই হবে প্রভু গো।
আরম্ভ করো।
সারে গা মা গারি গা নি সানি সা গা মা পা, সারে গা মা গারি গা নি সানি সা গা মা পা, সারি রে নি সারি গা মা রে সারি পা, সারি রে নি সারি গা মা রে সারি পা, সারি গা মা পা, সারি গা মা পা, সারি গা মা পা। আখিতে মোরে বিজলি ঢালে, কাঁদে সখী ঘরের কোণে। আর আখিতে মোরে বিজলি ঢালে, কাঁদে সখী ঘরের কোণে। আর প্রাণে কাঁদে মোরে নিঠুর কালা, প্রাণে কাঁদে মোরে নিঠুর কালা, হায় মরি লাজে, হায় মরি লাজে। ঝুমরি ঝুমরি পায়েল বাজে, ঘুমটা খুলে যায় হায় মরি লাজে।
বারবার দ্বিতীয়বারে বলেছো তোমরা তাল ভঙ্গ, তাই অনিরুদ্ধ উষা করলাম তোমাদেরকে। একটি ব্রহ্মদেব
ধন্য প্রভু নারায়ণ দেব, আমি ব্রহ্মদেব ব্রহ্মপুর পরিত্যাগ করে এসেছি, আমরাও তোকে প্রাণ ভরে নৃত্য গীত শ্রবণ করবো। সামান্য ভুলের জন্য অভিশাপ করবেন না, তাহলে আমার হয়ে এবার ক্ষমা করে দেন।
অনিরুদ্ধ উষা,
প্রভু।
বুঝতে পেরেছি তোমাদের অহংকার হয়েছে,
না
না প্রভু না।
তাই তোমরা আজ বারে বারে তাল ভঙ্গ করো। সকল দেবগণের কাছে বারে বারে হই আমি অপমান, তাই দ্বিতীয়বার তোমাদেরকে আমি ক্ষমা করে দিলাম।
বেশ প্রভু।
এবার তোমরা আরম্ভ করো।
বেশ, তোমরা আমি পূর্বেই বলেছিলাম আজকাল এই দেবসভা বড়ই বড়ই ভয়ঙ্কর, তবু তুমি আমার কথা শোনোনি গো।
উষা, কি বলেছ মনসা গো?
না জানি আমাদের কপালে এমনই কি লেখা রয়েছে জানি না, আবার যে আমাদের নৃত্য শুরু করতে হবে।
সত্যি বলেছ স্যার,
সেই সময় যাতে আমাদের কখনো তালভঙ্গ না হয় গো।
সত্যি বলেছ।
ও তোমরা দেখো গো আসিয়া, উষাধ্বনি নৃত্য করে দেবী সবাই আসিয়া।
সাধু সাধু সাধু।
সাধুনি নৃত্য করে থমকিয়া থমকিয়া গো, সাধুনি নৃত্য করে থমকিয়া থমকিয়া, সাধুনি নৃত্য করে দেব সবাই আসিয়া, তোমরা দেখো গো আসিয়া, সাধুনি নৃত্য করে দেব সবাই আসিয়া। দেবতা গো যত দেবী আইলে সবাই সারি সারি গো। এই দেবতা গো যত দেবী আইলে সবাই সারি সারি গো। ফুল চন্দন দাও এবারে ছিটাইয়া ছিটাইয়া, ফুল চন্দন দাও এবারে ছিটাইয়া ছিটাইয়া, উষাপুরি নৃত্য করে দেব সবাই আসিয়া, তোমরা দেখো ঘুরে আসিয়া। উষাপুরি নৃত্য করে দেব সবাই আসিয়া।
এই তো
অপমান, অপমান, অপমান। যুবরাজ ইন্দ্রদেব আর সমস্ত দেবতাকে অপমান করেছে সভায় ডেকে। ওহে দেবগণ, আর আমরা থেকে চলো, আমরা এই মুহূর্তে ছুটে।
দেবরাজ, আমি নটরাজ আজ আত্মগর্বে গর্বিত হয়ে অনিরুদ্ধ উষা এই দেবালয়ে করেছে তাল ভঙ্গ, তাদেরকে তাদেরকে অভিশাপ দিয়ে।
অপমান, অপমান, অপমান। অনিরুদ্ধ উষা, বারে বারে তৃতীয়বারে করেছো তোমরা তার ভঙ্গ, তাই তোমাদেরকে করলাম অভিশাপ। যাও যাও অনিরুদ্ধ উষা, দ্বাদশ বৎসরের জন্য ওই মর্ত।
না প্রভু না, এ অভিশাপ দেবেন না, এ অভিশাপ ফিরিয়ে নিন প্রভু, ফিরিয়ে নিন।
আজ যে অভিশাপ করেছি সেই অভিশাপ যে আমি ফিরিয়ে নিতে পারি না, পারি না অনিরুদ্ধ উষা।
ও শুনিনি প্রভু, মরে দেবে না।
করে দেবেন প্রভু বলে বিনয় করে। প্রভু গো, শুনিন প্রভু মনে ফেলবে না। প্রভু গো, এই অভিশাপ আপনি ফিরিয়ে নিন, এই অভিশাপে দেবেন না। আপনি যে বলেছিলেন নিত্যদিনই তোমাদের নিত্য গানে যদি একদিন না শ্রবণ করতে পারি তাহলে তাহলে আমি তুষ্ট হতে পারি না। আজ যদি আপনার এই স্বর্গ থেকে আমরা চলে যাই পৃথিবীর মাঝে, কি করে থাকবেন প্রভু, কি করে থাকবেন আপনি?
অনিরুদ্ধ উষা,
প্রভু গো,
আজ আমি তোমাদেরকে করেছি অভিশাপ, সেই অভিশাপ যে আমি ফিরিয়ে দিতে পারি না, আমি ফিরিয়ে দিতে পারি না।
এ কি বলছেন আপনি? এই অভিশাপ আপনি ফিরিয়ে নেবেন না, এ কি বলছেন প্রভু? দেবগণ, আপনারা স্তব্ধ কেন? আপনারা কেন কিছু বলছেন না? আমাদের যে প্রভু অভিশাপই করেছে, আমরা পারবো না যেতে, পারবো না যেতে ওই পৃথিবীর মাঝে। তুমি দেখতে পেলে গো, তুমি আমি বারে বারে নিষেধ করেছিলাম।
সত্যি বলেছ উষা।
আজকাল এই দেবসভা বড় ভয়ঙ্কর, তুমি শুনলে না আমার কথা।
অনিরুদ্ধ উষা,
প্রভু গো,
তোমাদের সঙ্গে নিয়ে যাবে মর্তধামে এই দেবী মনসা ভগিনী।
দাদা
এই নাও ভগিনী, আমি আমার অনিরুদ্ধ উষাকে তোমার হস্তে তুলে দিচ্ছি।
তুলে দাও দাদা।
দাঁড়ান প্রভু, মনসারে হাতে তুলে দেওয়ার আগে সে তুমি মনসারের সঙ্গে আমারই কিছু কথা রয়েছে। আমি বেশ বুঝতে পেরেছি এই চক্রান্ত শুধুমাত্র মনসার, মনসাই চক্রান্ত করে দেব সবাই বারে বারে তালে ভঙ্গ করেছে।
সত্যি বলেছ উষা।
বেশ, আজ যখন তোমার সঙ্গে আমায় যেতে হবে, কথা দাও এগুলোকের কথা যেন পরলোকের জন্য আমাদের মনে থাকে।
হ্যাঁ, কথা দিলাম, তথাস্তু।
যে রূপ স্বামী স্ত্রী হয়ে আছে স্বর্গে, সে পৃথিবীর মাঝে যেন আমরা স্বামী স্ত্রী থাকতে পারি।
তথাস্তু,
যত আছে পশু পাখা নদী নালা সকলের ভাষা যেন বুঝতে পারি।
তাই হবে।
তাই হবে প্রভু।
ভগিনী, কথা দাও ভগিনী, যেদিন দ্বাদশ বৎসর পূর্ণ হবে আমি যেভাবে তোমার হস্তে তুলে দিচ্ছি, ঠিক তুমি আমার হস্তে তুলে দেবে।
বলো দাদা। বেশ দাদা, আজ এই ভরা সবাই আমি কথা দিলাম, দ্বাদশ বৎসর পরিপূর্ণ হলে তোমার প্রাণের অধিক অনিরুদ্ধ উষাকে তুলে দেব তোমার হস্তে।
দাঁড়াও দেবী, সেই প্রভুর চরণে প্রণামে জানিয়ে দ্বাদশটি বছরে জুড়ে বিদায় নেব পৃথিবীর মাঝে। প্রভু গো, আপনি আশীর্বাদ করো, আমরা যেন পৃথিবীর মাঝে অভিশপ্ত জীবনে কাটি, আমার যেন আপনার চরণ তুলে আমার যেন ঠাঁই পাই। প্রভু গো, আপনি আশীর্বাদ করো।
অনিরুদ্ধ উষা।
বলো প্রভু।
বিদায় বেলা রেখে যাই গো প্রভু, ব্যথা ভরা আখি জল গো প্রভু, ব্যথা ভরা আখি জল।
উষা,
প্রভু গো, আপনি বিদায় নিন, আপনি বিদায় নিন, প্রভু বিদায় নিন। বিদায় বেলা রেখে যাই গো প্রভু, প্রভু
উষা,
আর বিদায় বেলা রেখে যাই গো প্রভু, ব্যথা ভরা আখি জল গো প্রভু, ব্যথা ভরা আখি জল প্রভু, ব্যথা ভরা আখি জল। আর চরণ ধুলি লয়ে যাব আমরা চলে, কইলা মনে চরণ ধুলি লয়ে যাবো আমরা চলে ওই না ধামে। জানি না গো প্রভু কবে হবে দেখা। আর জানি না গো প্রভু কবে হবে দেখা। কে মোছাবে আখি জল গো প্রভু। প্রভু গো বিদায়, প্রভু গো বিদায়। আজ দ্বাদশী বছরের জন্য মর্তধামে গেলাম সত্যই, তবে আমি অভিশাপই করে গেলাম। এই অমরাবতীতে যতদিন না দ্বাদশ বছরে পূর্ণ করে আবার আসবো অমরাবতীতে, এই অমরাবতী হবে অন্ধকার।
অনিরুদ্ধ চলে গেল, চলে গেল আমার এই অমরাবতী হইতে। আজ থেকে আমার এই অমরাবতী অন্ধকারে পরিণত হলো।
এসো অনিরুদ্ধ, এসো উষা, লয়ে যাবো তোমাদের সেই মর্তধামে। কিন্তু আজ এই মাঝপথে আমার হংসরাজ কেন দাঁড় করিয়েছি জানতে চাইবে না উষা?
কেন?
আমি যে তোমাদেরকে এইভাবে মর্তধামে নিয়ে যেতে পারবো না, তোমাদের দুইখানি জীব লয়ে যাবো সেই মর্তধামে।
তবে
তাই অদূরে দেখো সারজা নদী, সেই সারজা নদীতে তোমরা স্নান করে এসো। আমি সুন্দর করে অগ্নিকুণ্ড জ্বালিয়ে রাখবো, তোমরা যুগলে একসঙ্গে ঝম্প দেবে, তোমাদের জীব লয়ে যাবো আমি মর্তধাম।
ওগো,
হ্যাঁ
সে অমরাবতী নদী থেকে আমরা স্নান করে এসেছি।
হ্যাঁ
চলো, এই তো অগ্নিকুণ্ড জ্বেলে দিয়েছি, এই অগ্নিকুণ্ডের মাঝে আমাদের এই দেবদেহ আমাদের পতন করতে হবে। চলো গো, আর বিলম্ব নয়।
চলো।
জয় জয় মা মনসা দেবী কি জয়।
পেয়েছি আমি অনিরুদ্ধ উষার জীব, এই দুই জীব লয়ে যাবো আমি মর্তধামে। তাদ এইবার নিশ্চয়ই পুত্রের আনন্দে মা মা বলে দেবে আমার চরণে পুষ্প।
কোথায় নন্দন? সাজাই দাও হংসরাজ। এই মুহূর্তে ছুটে যাবো আমি চম্পক নগর।